তো আজকে যাচ্ছি টুডে মোড়াগাছা টু কলকাতা, কাজ আছে। তো এখন আমি এই মুহূর্তে মোড়াগাছা স্টেশনে বসে আছি, ট্রেনের অপেক্ষা আছে, যেহেতু ট্রেন এখনও আসেনি। হুম, একটু স্টেশনে তোমাদের দেখিয়ে দিই। মোড়াগাছা স্টেশন। তো খবর হয়েছে যেহেতু লালগোলা, ওটা এক নম্বর, আমি যেতে হচ্ছে দুই নম্বর প্ল্যাটফর্মে। তো আমি যে ট্রেনে যাবো ট্রেনটির টাইম আছে তোমার দশটা চল্লিশে। তো অনেকদিন পর আবার কলকাতায় যাচ্ছি, খুব আর্জেন্ট কাজ। তো আমি এখানে আরও সবাই আছে, কৃষ্ণনগর থেকে সবার সঙ্গে দেখা হবে। অনেক আগেই বসে আছি, যেহেতু কী করে ভালো লাগছে না, তাই ভাবলাম লাইভ করে তোমার সঙ্গে একটু চলে আসি গল্প করতে। আর আর একটা বিষয়, যেহেতু লাইভটা করা এই কারণে যে একটা ভিডিও তোমার কমেন্ট এসেছিলো যে ভাই তোমার এই চ্যানেলটা নাম যেহেতু Dance with Rofi, তো আদার্স অন্য কেন ড্যান্স ছাড়া অন্য কেন ভিডিও আপলোড হয়? তো এর পিছনে অনেক কারণ আছে। কারণ যাই করি সব কিছু আমি আমার ইউটিউবে পোস্ট করি, ড্যান্স করি না, এটার একটা কারণ, একটা পলিসি আছে। যাই হোক, একজন এসছো, thank you, একটু কমেন্ট করো ভাই। আর কি যাচ্ছি কলকাতায়, তো নতুন নতুন কিছু ভিডিও আসতে চলেছে, রিলস খুব তাড়াতাড়ি। কাজও করবো, ভিডিও করবো, সবই করবো, কিন্তু তার আগে একটু তোমাদের জানিয়ে দিলাম। খুব আর ভিডিওগুলো খুব ঝাকাস হতে চলেছে, তো চ্যানেলটাকে প্লিজ একটু সাবস্ক্রাইব করে রেখো। চ্যানেল সাবস্ক্রাইব করা বস্তু দারুণ গরম পড়ছে আজকে, মার খাটারি গরম। এই তোমাদের অনেক অনেক ভালোবাসা, যারা প্লিজ একটু দেখছো একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। নেক্সট ভিডিও খুব দারুণ, মানে দুর্দান্ত ভিডিও আসতে চলেছে, এবং ট্রেন যেহেতু চলে এসেছে তার যেহেতু।